এই পোনাগুলো মাটারে মাইরা লাইছি, মনটা ভালো লাগতেছে না, এই জন্য গেছিলাম বাসার কাছাকাছি, আবার আইছি মাছটা ছাড়া দিতাম, নাইলে গুলে খাই লেবো পোনাগুলা। এই যে মাছটা ছাড়া দিলাম, মাছটা বড় ছিল তো ছাড়া যাচ্ছি পোনাটির লেগে, পোনাটা এমনি এমনি এই যে এই যে অনেক বড় পোনা বাইশটা, এই সাইডে যাইতেছে, এই সাইডে যাইতেছে, এই জন্য ছাড়া দেবো। আর একটা শোল থাকতে লই দিলাম গো, শোল মাছে একটা শোল দুই দুই মা আডা নাই আডা নাই, এই জন্য একবার এই সাইডে যা, একবার এই সাইডে যা। বাসা চলে গেছিলাম, কাছাকাছি গেছিলাম গো, পরে আবার চিন্তা করলাম না সারা দি, যা তোর সন্তানের কাছে চলে যা। আসলে এই সাইডে মার লাগে দৌড়াদৌড়ি করতে, এমনি ধরতেছে এমনি ধরতেছে এমনি ধরতেছে, দৌড়ের কোনো শেষ নাই। এই সাইডে দেখি, এই যে তোর সন্তানের কাছে চলে যা, আরে যাইবি তো পাগল হয়েছিস গা। এই যে তোর সন্তান, যা যা বিসমিল্লাহ, ছাইরা দিলাম সন্তানের সাথে মিশ, তাহলে গুলে সব মাছগুলো হাই লেব, গুল যে সমস্যা। এই যে গেছে, এই যে সন্তানের দ্বারা, এই যে দেখছেন পানি লড়তেছে। ওকে ভালো থাকিস, বড় হ, পরে মার মনে যদি তাকি মালয়েশিয়া। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।